দুই হাজার পঁচিশ সালে ওয়েনজেনের সর্বশেষ হরর সিনেমাটিতে রক্তাক্ত দৃশ্য এতটাই বেশি ছিল যে এটি একসময় টেলিভিশন থেকে সরিয়ে ফেলা হয়েছিল। তুমি কি ভাবছো এটা অ্যানাবেলের আরেকটি সংস্করণ? আসলে তা নয়। যখন তুমি এটা দেখবে তখন তুমি ওয়েনজেনের একেবারে ভিন্ন এক হরর সিনেমা দেখতে পাবে, কারণ এখানে মৃত্যু দেবতা এসেছে একটি গানের সঙ্গে। পার্থক্য হলো এখানে তুমি কখনোই জানতে পারবে না পরবর্তী মৃত্যু কার হবে, আর মৃত্যু হবে কতটা নির্মম সেটা বোঝারও উপায় নেই। আর এই মৃত্যুর কাউন্টডাউন শুরু হয় একটি খেলনার হাত ধরে। প্রতিবার যখন বাদরটি ঘন্টা বাজায় তখন আশেপাশে কেউ একজন নিদারুণভাবে মারা যায়। দৃশ্যগুলো এতটাই ভয়ঙ্কর যে শরীরের লোম খাড়া হয়ে যায়। যখন দুই ভাই বুঝতে পারে এই সব কিছুর পেছনে রয়েছে ওই খেলনা বাদর, তখন ছোট ভাই রেগে গিয়ে বাদরটিকে টুকরো টুকরো করে কেটে ফেলে। তারপর তারা দুজন মিলে এক গভীর অন্ধকার কূপে যায় আর লোহার চেইন দিয়ে বাদরটিকে শক্ত করে বেঁধে ফেলে। দানব বাদরের অভিশাপ থেকে মুক্তি পেতে তারা বাদরটিকে সেই কূপে ফেলে দেয়। তারা ভেবেছিল সবকিছু এখানেই শেষ, কিন্তু কে জান সেই রাতেই বাদরটি আপনা আপনি আবার জোড়া লেগে বাড়িতে ফিরে আসবে। অনেক বছর কেটে যায়, দুই ভাইও ধীরে ধীরে বড় হয়ে ওঠে, কিন্তু দানব বাদরের অভিশাপ এখনো থেমে যায়নি। তাদের চারপাশে এখনো মানুষ অপ্রত্যাশিতভাবে মারা যেতে থাকে। তবে আসল ভয় কখনোই দানব নয়, ভয় হলো মানুষের ভেতরের শিকারী প্রবৃত্তি। দানব বাদর দুই ভাইয়ের মধ্যে বিদ্বেষ ব্যবহার করে হত্যা নিয়ন্ত্রণ করে। গল্পের প্লট সহজ হলেও রক্তাক্ততা একেবারে চরমে পৌঁছেছে। তুমি যদি এমন ভয়ানক হরর সিনেমা পছন্দ করো তাহলে অবশ্যই পুরো ছবিটা দেখতে পারো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার চোখ খুলে যাবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।